বন্ধুরা, আজকে দেখাবো অসাধারণ পদ্ধতিতে খুবই কম সময়ে লর্ড চমচম বানিয়ে। তোমরা যদি এই মিষ্টিটা একবার বানিয়ে খাও, তোমরা কিন্তু বারবার বানিয়ে খাবে বন্ধুরা। তোমাদের কিন্তু আর বাজারে যেতে হবে না চমচম খেতে ইচ্ছে করলে, বাড়িতেই অনেক সুন্দর সুস্বাদু লোভনীয় চমচম মিষ্টি বানিয়ে খেতে পারবে। আর এটা এতটাই নরম তুলতুলে হয়, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে, এতটাই নরম তুলতুলে হয়। আর বন্ধুরা, এর স্বাদটা কেমন সেটা জানার জন্য তোমাদেরকে অবশ্যই মিষ্টিটা একবার বানাতে হবে। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এই দেখো, প্রথমে আমি নিয়েছি ছানা। ছানার জলটা খুব ভালো করে আমি ঝরিয়ে নিয়েছি। এই দেখো, এখানে নিয়েছি একটুখানি ময়দা, আর এখানে নিয়েছি সামান্য একটু সুজি। এই দেখো, প্রথমেই আমি ছানাটাকে খুব ভালো করে মেখে নেব হাতের তালু দিয়ে। এটা যত তোমরা ভালো করে মাখাতে পারবে ততই কিন্তু সফট হবে চমচম মিষ্টিটা। এই দেখো, এভাবে হাতের তালু দিয়ে খুব ভালো করে মাখতে হবে, বারবার বারবার করে কিন্তু এটা মাখতে হবে। প্রথমে কিন্তু কোনো উপকরণ দেওয়া যাবে না, প্রথমে কিন্তু ছানাটাকে এই দেখো একটু একটু করে নিয়ে এইভাবে হাতের তালু দিয়ে পুরো মাখতে হবে, একদম সফট হয়ে যাবে। ছানার থেকে দেখবে হালকা হালকা করে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই দেখো, এরপর আমি দিয়ে দিলাম সামান্য একটু সুজি, দিয়ে দিলাম সামান্য একটু ময়দা। এরপর এটাকে আবারও আমি ভালো করে মাখিয়ে নেব। এই দেখো, খুব ভালো করে কিন্তু ময়দাটা সুজিটা যেন এই ছানার মধ্যে মিশে যায় সেই রকমভাবে মাখাতে হবে এটাকে। এই দেখো, খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এরপর উপরে সামান্য আর একটু সুজি দিয়েছিলাম, আর এখানে দিয়ে দিলাম বেকিং পাউডার, সামান্য এক চিমটে কিন্তু বেকিং পাউডার দিয়েছি। এরপর এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব আবারও, আর একটা ডো তৈরি করে নেব। এই দেখো, মাখিয়ে নিলাম খুব সুন্দর করে। এই দেখো, ডোটা তৈরি করে নিয়েছি। এইরকমভাবে হাতে কিন্তু একটুও লাগবে না, সেই রকম মাখাটা হবে কিন্তু। এই দেখো, এরপর হাতে নিয়ে নিলাম। এরপর চমচম মিষ্টির আকারে এটা তৈরি করে নেব। এই দেখো, এইভাবে কিন্তু সবগুলো তৈরি করব। এরকম লম্বা লম্বা চমচম মিষ্টির আকারে কিন্তু সবগুলো তৈরি করে নিয়েছি। দেখো, দেখতে কতটা সুন্দর লাগছে। আর সবগুলো কিন্তু একই সাইজের বানিয়ে নিয়েছি, তাহলে কিন্তু ভালো লাগবে। এই দেখো, এখানে আমি চিনি আর জল নিয়ে নিলাম। এটা আমি চিনির শিরাটা হতে দিয়ে দিই। এই দেখো বন্ধুরা, চিনির শিরাটা ফুটে উঠেছে। একই মাপের কিন্তু নিতে হবে, যে বাটিতে চিনি নেবে সেই বাটিতেই জল দেবে। এই দেখো, মিষ্টিগুলো ছেড়ে দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করব মিষ্টিগুলো ছেড়ে দেওয়ার পরে।
এই দেখো ফুটে উঠেছে পুরো মিষ্টিগুলো, কিন্তু সাইজটা বড় হয়ে গেছে, দেখো কত সুন্দর। একটু পরে এটাকে নামিয়ে নেবো। এই দেখো নামিয়ে নিয়েছি বন্ধুরা, কত সুন্দর তৈরি হয়েছে চমচম মিষ্টিগুলো, একদম দোকানের মতো। তোমাদের চমচম মিষ্টি খেতে ইচ্ছে করলে আর দোকানে যেতে হবে না, এইভাবে কিন্তু বাড়িতেই খুব কম সময়ে বানিয়ে তোমরা খেতে পারবে। আর খেতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা, বাড়ির জিনিস তো সবই ভালো হয়। একবার ট্রাই করে দেখো না কেমন লাগছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে। আর এইরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভিডিওগুলো কিন্তু তোমাদের বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। বন্ধুরা, এটার স্বাদ কিন্তু অসাধারণ হয়, লোভনীয়, অসাধারণ অমৃত স্বাদের। তো তোমরা এই মিষ্টিটা অবশ্যই ট্রাই করো আর কেমন হয়েছে সেটা জানাতে একদম ভুলবে না।